ও খুশী ও খুশী, তুমি কি যে রূপসী, মন চায় ময়না পাখির মতো বুকের পিঞ্জরে পুষি। ও খুশী ও খুশী, তুমি কি যে রূপসী, মন চায় ময়না পাখির মতো বুকের পিঞ্জরে পুষি। মরি গো মরি আমি, আমি যে কি জি মরি, মন চায় তোমায় সাজে, আজ মন ভালোবেসে। আজ জেনেছি আমি, আজ বুঝেছি, তুমি যে আমার প্রেম প্রেয়সী। ও খুশী ও খুশী, তুমি কি যে রূপসী, মন চায় ময়না পাখির মতো বুকের পিঞ্জরে পুষি।